হ্যালো গাইস, আমরা এখন কই আছি? আমরা আছি এখন মিনি সুন্দরবন, that means আমরা আছি ভাদাই নদীতে। সো আমরা
তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। প্রেম করছে যে জন জানে সে জন পীড়িতির কি বেদনা, করছে যে জন জানে সে জন পীড়িতির কি বেদনা।
ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গেছেন যে আজকে আমরা কোথায় যাচ্ছি। তো ব্লগের ফার্স্টে আজকে আমরা রুদ্র ভাইস্তার পাগলামি দেখে আজকের ব্লগটি আমরা শুরু করব।
ভাইকে আজকাল জিম করছেন নাকি? কোন যাচ্ছে ছবি তুলবে? কোন?
তো বিকাল 4টার সময় আমরা মোট 9 জন কলেজ রোড থেকে রওনা হয়ে যাই মুরাদপুরের উদ্দেশ্যে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যাওয়ার সময় এখানে হালকা হালকা রোদ ছিল, এখানকার মানে পরিবেশটা এতটা সুন্দর ছিল, মানে দেখার মতো ছিল, মানে এখানে এই এলাকাটার ভিউটা এত সুন্দর লাগছিল আর কি, মানে অসাধারণ লাগতেছে। হালকা হালকা রোদ ছিল এবং দুপাশ দিয়ে দেখুন নতুন নতুন ধান গাড়া হয়েছে এবং আকাশটা দেখুন, আকাশটা এত সুন্দর লাগতেছিল, মানে ভিউটা জাস্ট একটু উপভোগ করার চেষ্টা করুন। তো এই ভিউটা উপভোগ করতে করতে আমরা চলে যাই একদম মুরাদপুরে, যেখান থেকে আমরা বোটে উঠবো। তো সেই বোটের কাছে এসে দেখি যে একটা বোট ফুল, একটা নৌকা ফুল বুক। তো আমরা আবার দেখলাম যে আরেকটা নৌকা আসলো, কিন্তু এটা ছোট ছিল। তারপরও আমরা সবাই এই নৌকাটি ভাড়া করি, ভাড়া করে আমরা এই নৌকাটি নিয়ে ঘোরার জন্য উদ্দেশ্যে চলে যাই। এখানে দেখুন আমাদের সফল ভাই দাঁড়িয়ে আছে, দেখুন কি বার করতেছে ওগুলো। তারপর আমরা সুন্দর ভিউয়ের মধ্যে দিয়ে, মানে সুন্দরবনের মতো একটা ফিল পাচ্ছিলাম আমরা এর মধ্যে দিয়ে। দেখুন কত সুন্দর লাগতেছিল, সবাই মানে বসে থেকে ছবির পোস্ট দিচ্ছি। তো সবাই এখানে পোস্ট দিচ্ছিল, আর রাহিম পাগলা এখানে বসেছিল, আর এখানে সফল পাগলা পোস্ট দিল। তারপরে হচ্ছে রাহিম পাগলা এখানে ভিডিও করছে, তারপরে হচ্ছে আপনাদের এখানে রুদ্র ব্যস্ত এসে ভিডিও করলো। তারপর আমাদের বাংলা সুপারস্টার, আমাদের এখানকার গর্ব শেরপুরের ফ্রিল্যান্সার এখানে নাজমুস সাকিব পোস্ট দিল, তারপরে এখানে রাইন পোস্ট দিল। তো ভিডিও করার জন্য দেখেন, তারপরে দেখেন এখানে সুন্দর একটা ভিউ, মানে হচ্ছে আরাফাত আমাকে দেখাচ্ছে যে এদিকে ভিডিও করে দেওয়ার জন্য। তো এখানে দেখুন কত সুন্দর একটা ভিউ। তো এই সুন্দর একটা ভিউয়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম, মানে টোটালি সুন্দরবনের মতো একটা ফিল পাচ্ছিলাম আমরা এর মধ্যে। মানে সুন্দরবনে ঘুরলে যেরকম দুপাশ দিয়ে মানে বন জঙ্গল, মানে গাছপালা, মাঝখান দিয়ে নদী চলে গেছে, সেরকম একটা মানে অসাধারণ একটা ফিল পাচ্ছিলাম। সবাই মিলে এখানে মানে বন্ধুরা মিলে আসছিলাম। তো এখানে আমরা মোট 9 জন আসছিলাম। তো এখানে আমরা অনেক সুন্দর ভিউ পাচ্ছিলাম। তো আমি এখানে ভিডিও শ্যুট করার জন্য এখানে বসলাম। তো এখানে তারা ঠিক মতো শ্যুট করতে পারেনি, তো যা করছে খুব ভালোই করছে। তো এখানে আমি আরেকটা শ্যুট নিচ্ছিলাম। তো দেখুন মানে আমার অভ্যাস ক্যামেরা ধরলেই আগলে পোজ দেওয়া, একটু হিরোর সাজা, কিন্তু আসলে তো জিরো জিরো হিরো সাজতে গিয়ে হয়ে যায় বারবার জিরো। আসলে কপালের দোষ, সবই কপালের দোষ। তো এখানে দেখুন এখন হচ্ছে আপনাদের সামনে নাফিস ভাই পোজ দিল, তারপর রাইন ভাই পোজ দিল, তারপর এখানে দেখুন কি হচ্ছে, আল্লাহ এগুলো কি করে এরা, মানে এর অভ্যাসই খারাপ আসলে, যেখানে যায় এগুলা উল্টা পাল্টা কাজ করে। দেখুন আরেকটা বোট গেল, তো এখানে আমার সাইডে আরো একটি বোট গেল। তো এখানে আরাফাতের সাথে আমি পোজ দিচ্ছিলাম।
হ্যালো গাইস, তো এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের ইউটিউব চ্যানেল। তো সে নতুন নতুন ইউটিউবিং শুরু করেছে। তো তার চ্যানেলের নাম হচ্ছে কণা আর্ট অ্যান্ড ক্রাফট। তো তার চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো আপনারা সেখানে গিয়ে এখনই তার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
আরাফাতের সাথে একটু ভিডিও শ্যুট করলাম। তো এখানে আমরা নৌকার ধার থেকে একটু ভিডিও শ্যুট নিলাম। তারপরে রুদ্র ব্যস্তার সাথে একটু বসে থেকে ভ্যাসটাক দেখেন পুরো আগুন লাগিচ্ছে, আগুন ভ্যাসটাক হিরো লাগিচ্ছে। তারপর এখান থেকে আমরা সুন্দর একটা ভিউয়ের জন্য এখানে দাঁড়ালাম। তো ভিডিও করার জন্য এখানে রিলস বানাবে নাকি দু একজন, ওই জন্য আমরা একটু দাঁড়াচ্ছিলাম। তারা এখানে একটু ভিডিও শ্যুট নিলাম। তারপরে দেখুন আমিও একটু ভিডিও করতেছি, একটু হিরো সাজার চেষ্টা আর কি, একটু পোস্ট টোস্ট দিচ্ছি যে একটু যদি দুই একটা মেয়ে পটে, দুই একটা মেয়ে যদি পটান যায় এর জন্য আর কি। আর লাস্টে এখানে আমরা গান ধরলাম, সবাই মিলে সুন্দর করে গান বলতেছিলাম, ভালোই লাগতেছিল আর কি। মোটামুটি সুন্দর একটা ভিউর মধ্যে ছিলাম আমরা।
হ্যালো গাইস, আমরা এখন কই আছি? আমরা আছি এখন মিনি সুন্দরবন, that means আমরা আছি ভাদাই নদীতে। সো আমরা
ভাই, যাদের মাইন্ড নেগেটিভ আছে তারা আবার অন্য কিছু ভাবতে পারে।
এটা রুদ্র ভাইস্তা, পিছনে নাইম আফিক, তারপরে আছে হচ্ছে সফল, তারপরে আছে আরাফাত, তারপরে আছে নাফিস, তারপরে এই পাশে আছে হচ্ছে রাহিন, তারপরে আছে হচ্ছে নাজমুস সাকিব, আমাদের ব্লগার, আমাদের শেরপুরের গর্ব, সবার গর্ব, আমাদের ব্লগার নাজমুস সাকিব এবং ফ্রিল্যান্সার।
তারপর এখানে দেখেন রুদ্র ব্যস্তা, মানে রুদ্র ব্যস্তা সব অ্যাস্থেটিক অ্যাস্থেটিক খেলে পোজ দেয়। ব্যস্তার কাজ হচ্ছে অ্যাস্থেটিক পোজ দেওয়া আর এগুলো ভিডিও করা, রিলস বানা, আর পড়ে যেতে ধরছিল। তো লাস্টে উপরে আমরা উঠে এখানে টাকা পয়সা হিসাব করতেছিলাম। তো জন প্রতি আমাদের 30 টাকা করে লাগছিল নৌকা ভাড়া মানে হিসাব করলে। তো আমরা সবাই টাকা পয়সা তুলে দিচ্ছিলাম এখানে। তো দেখুন এখানে আমাদের নাজমুস সাকিব ভাই খুব চুল স্টার্ট করতেছে এবং রুদ্র ব্যস্তা পোজ দিচ্ছে। এখানে আফিক ভাই আমাদের ভদ্র সাওয়াল।
এই যে এটা হচ্ছে আমাদের রুদ্র ভাই, এটা হচ্ছে আমাদের আরাফাত ভাই, এটা হচ্ছে আমাদের নাজমুস সাকিব ভাই, তারপরে এটা হচ্ছে সফল ভাই, ক্যাশিয়ার সাহেব, ক্যাশিয়ার ভাই, এটা হচ্ছে আমাদের রাহিম বস, রাহিমের 30 টাকা বেশি লাগছে।
আমার 30 টাকা বেশি লাগছে,
আর এটা হচ্ছে আমাদের নাফিস ভাই, আর ভদ্র সল, এটা হচ্ছে আফিক ভাইস্তা, সরি আফিক ভাই, আফিক ভাই, হচ্ছে রাহিন ভাই, রাহিন ভাই ভদ্র সাহেব ভাই।
এ সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। আমাকে আবার দাও।
রুদ্র ভাইস্তা হচ্ছে আমার দেখাও তাই বলো।
তো সব ঘোরাফেরার শেষে আমরা এখানে চলে আসি বাজারের মধ্যে। এখানে এসে মানে আমরা একটু মানে ভাবলাম যে কোথাও বসে একটু কিছু হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে তারপর এখানে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। তো এখানে আমরা মানে ভাবতেছিলাম যে কী খাওয়া যায় আর কি, সবাই চিন্তা ভাবনা করতেছিলাম। তো তার মধ্যে আমি কিছু শ্যুট নিচ্ছিলাম সবার পিছনে থেকে। তো সবাই সুন্দর মতো হেঁটে যাচ্ছে। দেখেন রাহিম, দেখেন রাহিমের অবস্থা খারাপ, রাহিমের টাকা বেশি খরচ হচ্ছে, ওই জন্য রাহিমের মাথা মুথা ঘুরিচ্ছে। তো আমি আর রুদ্র ব্যস্ত প্রথমে দিকে গলাগলি ধরে গেলাম। তারপর আমরা একটা হোটেলের ভিতরে আসলাম। এখানে এসে হচ্ছে আমরা মানে প্রথমে এখানে নাকি লাল চা নেই, যার কারণে আমরা সবাই মিলে দুধ চা খেলাম। দুধ চা খাচ্ছিলাম, আমি ভিডিওগুলো দেখতেছিলাম যে কীরকম হয়েছে আর কি। আর এখানে তারা শুট নিচ্ছিল, দেন সবাই চা খাচ্ছে। তো এখানে চা সিঙ্গারা খেয়ে আমরা এখান থেকে উঠি। তো এখান থেকে তারপরে আমরা বাইরে বাসার উদ্দেশ্যে চলে যাই। তো হচ্ছে দেখুন এখানে হচ্ছে আমরা আরাফাত ছুট নিল দেখুন উল্টা করে। তারপর এখানে নাজমুস সাকিব আমার জন্য কিছু ভিডিও করতেছিল পিছনে। আমি বলছি আমি একটু ক্যামেরাটা ধরে দিয়ে বললাম যে একটু শ্যুট টুট নাও আর কি, ভালোভাবে শ্যুট টুট নিও, যার কারণে বললাম। তো লাস্টে দেখুন আমরা সবাই এখানে গান বলতে বলতে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো আজকের দিনটা অনেক ভালো গেল আমাদের, তো অনেক সুন্দর গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের ব্লগ এখানেই শেষ। আসসালামু আলাইকুম।